আজকের গন্তব্য আমাদের তমলুকের মহাপ্রভুর মন্দির। চৈতন্যদেবের অন্তর্ধানের পর বাসুদেব শোকাকুল হয়ে ঘুরতে ঘুরতে এখানে এসে মন্দির বানান এবং মহাপ্রভুর মূর্তি নির্মাণ করেন।
ইতিহাস বলতে গেলে আপনাকে মহাভারতীয় কালে যেতে হবে। সেই সময় তাম্রধ্বজ রাজার সঙ্গে যখন যুধিষ্ঠিরের মানে রাজসূয় যজ্ঞের ঘোড়া ওরা আটকে দিয়েছিলেন, তো সেই সময় ভগবান কৃষ্ণ, অর্জুন এবং তাম্রধ্বজ এইখানে এই মন্দিরের পবিত্র ভূমিতে তারা বিশ্রাম করছিলেন। এবং সেই তার পরবর্তীকালে আমাদের সাধুগণ এইখানে একটি দেবালয় নামে একটা আশ্রম প্রতিষ্ঠা করেন এবং গোপাল শালগ্রাম সেবার প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে ওই সাধু পরম্পরায় সেবা চলতে থাকে এবং 1510 খ্রিস্টাব্দে মহাপ্রভু প্রথমবার পুরী যাওয়ার সময় সন্ন্যাস গ্রহণের পর ওই সময় এইখানে এসে একদিন এক রাত্র অবস্থান করছিলেন 20শে ফাল্গুন। এবং তারও পরবর্তীকালে 1515 খ্রিস্টাব্দে মহাপ্রভু এই সময় দ্বিতীয়বার আসেন এবং 15 দিন অবস্থান করেন নরপতা মহিমামৃত গ্রন্থ অনুসারে এবং চৈতন্য মঙ্গল অনুসারে। এবং তার পরবর্তীকালে মহাপ্রভুর নির্দেশে বাসুদেব ঘোষ, যিনি মেদিনীপুরের আদি কবি হিসাবে প্রসিদ্ধ, মহাপ্রভুর প্রসিদ্ধ কীর্তনিয়া এবং বাংলা সাহিত্যের প্রসিদ্ধ পদকর্তা কবি, তিনি মহাপ্রভুর নির্দেশে সস্ত্রীক এখানে নিবাস শুরু করেন। এবং সামনে দেখবেন একটি বকুল গাছ আছে, সেই বকুল গাছের তলায় তিনি বহু পদ পদাবলী রচনা করেন এবং মহাপ্রভুর সেবা প্রতিষ্ঠা করেন দেবালয় আশ্রমে। এবং তারপরে মহাপ্রভু মন্দিরের পত্তন হয় এবং সেই তার অবস্থিতিকালে বহু মহাপুরুষ আসেন, মাধবী দেবী, মাধব ঘোষ, তার ভাই হৃদয় চৈতন্য অধিকারী ঠাকুর, নিত্যানন্দ প্রভু, অদ্বৈতাচার্য, গদাধর, মানে ইত্যাদি যত সাধু সমাজ ছিলেন তখন প্রত্যেকেই আসেন। পরবর্তীকালে এই মন্দিরের সেবা আবার বিনষ্ট হয়ে গেলে বা লুপ্ত হয়ে গেলে তখন মহাপ্রভুর স্বপ্নাদেশক্রমে জগৎগুরু শ্যামানন্দ প্রভু এবং পরব্রহ্ম রসিকানন্দ প্রভু, ভারতের দুইজন প্রবাদপ্রতিম মহাপুরুষ, তারা পুনরায় মহাপ্রভুর বিগ্রহ উদ্ধার করেন এবং এই মন্দিরের পুনঃস্থাপন করেন এবং পুনঃপ্রতিষ্ঠা করেন। এবং সেই থেকে সেই পরম্পরায় আমাদের এখন সেবা পূজা হয়ে আসছে।
কোন কোন সময় সবথেকে বেশি জনসমাগম হয়?
জনসমাগম সারা বছরই লেগে থাকে। আপনি এই যে আমাদের আসছে মহাপ্রভুর আগমন উৎসব, সেটি খুব বড় করে হয়। এখানকার যিনি প্রতিষ্ঠাতা, মানে যিনি আগের মেদিনীপুরের যিনি আদি কবি বাসুদেব ঘোষ, তার তিরোধান উৎসব খুব ধুমধাম করে হয়। তারপর পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া ইত্যাদি বৈষ্ণব আঙ্গিকের যত উৎসব, প্রত্যেকটি উৎসব, ঝুলন, রথ, জন্মাষ্টমী, রাসযাত্রা, দামোদর ইত্যাদি প্রত্যেকটা উৎসবই আমাদের ধুমধাম করে।
তমলুক বহু প্রাচীন শহর, এর অলিতে গলিতে ইতিহাস। হাওড়া স্টেশন থেকে খড়গপুরগামী ট্রেনে মেছেদা স্টেশন, সেখান থেকে বাসে 30 মিনিটের মধ্যেই অতীতের তাম্রলিপ্ত বা তমলুকে যাওয়া যায়।